হরে কৃষ্ণ। স্কন্দ পুরাণে ব্রহ্মাদেব নারদ মুনিকে বলছেন, হে নারদ, যে মানব কার্তিক ব্রত না করে সে ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণচোর ও সর্বদা মিথ্যাবাদী। তাহলে ভাবুন, ব্রহ্মঘাতী বলা হচ্ছে তাকে, আর গোঘাতী, গরু হত্যা করা বলছে, গরুর হত্যাকারী বলে তাকে, সেই পাপ তার গায়ে লাগছে। এবং স্বর্ণ চুরি করলে যেই পাপ হয় সেই পাপ তার গায়ে লাগছে, এবং সর্বদা মিথ্যাবাদী বলে তাকে বর্ণনা করা হয়েছে শাস্ত্রে। তাহলে আপনি শুধু কার্তিক মাসে একটু কার্তিক ব্রত করবেন, এই কার্তিক ব্রত করলে আপনি এইসব ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণচোর, মিথ্যাবাদী এই জিনিসগুলো থেকে আপনি রক্ষা পাবেন। আর এই যে এগুলোর জন্য যে এই পাপ হবে, সেই পাপের ফল আবার ভোগ করতে হবে। আপনি জানেন তো, পাপ করলে পাপের ফল ভোগ করতে হয়, আমরা সবাই জানি পাপ করলে তো পাপের ফল ভোগ করতে হবে। তাইলে আমি কিছু না করে শুধু শুধু পাপী হব কেন? আমার যেটুকু কথা, একটু প্রদীপ ধরাতে কতক্ষণ লাগে, বেশি সময় লাগে না, ওই জন্য প্রদীপ ধরাবেন। এর পরের ভিডিওতে আমি পরের কথা বলছি। হরে কৃষ্ণ।